সরকার, ইলেকশন কমিশন দ্ব্যর্থহীনভাবে বলছে, সরকার বলছে যে রাজনৈতিক দলগুলোর সংস্কার অল্প চাইলে ডিসেম্বরে নির্বাচন, আর বেশি চাইলে আগামী বছর জুনে নির্বাচন। ইলেকশন কমিশন বলছে যে সরকার যখন ডিসেম্বরে নির্বাচনের আগ্রহ ঘোষণা করেছে, তারা ডিসেম্বরে নির্বাচন করার জন্য সেভাবেই আগাচ্ছে এবং তারা প্রস্তুত। এরপরও আগামীতে যারা ক্ষমতায় যাবেন বলে মনে করা হয়, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঠিক কনফিডেন্ট পাচ্ছে না, সাহস পাচ্ছে না। এই সাহস না পাওয়ার বেশ কিছু কারণ থাকতে পারে। আমি প্রথমে আপনাদেরকে বলি, ওই যে বলা হয় যে স্বল্প সংস্কার চাইলে ডিসেম্বরের নির্বাচন, স্বল্প সংস্কারটা কি? আপনি সকালবেলায় রুটি দুইটা খাবেন না তিনটা খাবেন, এইটা ঠিক না করে আপনি নাস্তা পরিমিত করলেন না অপরিমিত করলেন, কিভাবে এটা নির্ধারণ করবেন? ওই যে বলা হয় না, বলা হয়েছিল যে মাছের মাথা খাইতে বলছে আপনার এই ডাক্তার, তারপরে গিয়া প্রতিদিন হচ্ছে চারটা পাঁচটা করে বড় বড় মাছের মাথা কিনে নিয়ে আসে, বেটার তো জমিদারি হরিলুট হওয়ার অবস্থা, পথের ফকির হওয়ার দশা। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার তো বলে আমি তোমার মলা মাছ খাইতে গেছি, তুমি এখন বড় মাছ নিয়ে আসছো কেন, বড় মাছ খাচ্ছ কেন? তো এখন ওই সংস্কারটাকে বড় মাছের মাথা না মলা মাছের মাথা, এটা কি একটু বোঝার ব্যাপার আছে না? এখন ওইটাই তো পরিষ্কার না, ওইটা যদি পরিষ্কার না হয় ডিসেম্বরের নির্বাচন এটা পরিষ্কার বিএনপি কেমনে হবে? সেরকম একটি খবর আমাদের সামনে আছে যে বিএনপি এখনো খুবই কনফিউশনের মধ্যে, ডিসেম্বরের নির্বাচন নিয়ে এখনো সংশয়ে বিএনপি। সামান্য একটু অংশ বলি, আগামী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে এখনো সংশয় আছে বিএনপি। দলটির নীতি নেতারা মনে করেন চলতি বছরে সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে, যথেষ্ট কারণ আছে। খোদ সরকারের ভেতর থেকে নির্বাচন বিলম্বিত করার প্রচেষ্টা রয়েছে। যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বারবার গণমাধ্যমকে বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন করার চেষ্টা করছে তারা, নির্বাচন কমিশনও বলেছে। আমরা যেটা বললাম আগে, ডিসেম্বর নির্বাচন নিয়ে ষড়যন্ত্র দেখছেন বিএনপির নেতারা। সোমবার গুলশানে বিএনপি স্থায়ী কমিটির মিটিংয়ে এটা নিয়ে আলোচনা পর্যালোচনা হয়েছে। কি বলা হচ্ছে সেখানে? বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন, প্রধান উপদেষ্টা ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠানে যে কথা বলেছেন আমরা প্রত্যাশা করি, তিনি প্রত্যাশার কথা বলেছেন, সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিনি জাতির সামনে নির্বাচনের রোডম্যাপ উপস্থাপন করবেন। বিএনপি চেয়েছিল ঈদের আগে রোডম্যাপ, লক্ষণ কি আছে? রোজার আর কয়টা বাকি? আঠারোটার মতন, আঠারো বিশটার মতন। নির্বাচনের রোডম্যাপ দিলে বারো রোজা চলছে, ব্যবসা বাণিজ্য অনিশ্চয়তা কেটে যাবে, সর্বক্ষেত্রে স্বস্তি আসবে, একেবারে নিশ্চিত। ব্যবসা বাণিজ্য তো গেছেই, মফস্বলে গিয়ে দেখেন না ব্যবসা বাণিজ্যের কি অবস্থা। না তো জাতীয়, এই যে এখানে ওই কথাটা এসছে যে এই যে সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম দুটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ও পুলিশিং ব্যবস্থায় তিনি মনে করেন না একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে। বিএনপি নেতারা এর মধ্যে ভিন্ন কিছুর আভাস দেখছেন। দলটির নেতা নেতারা বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, এর জন্য সরকারের প্রশাসনিক নিষ্ক্রিয়তা বা সরকারের নিয়ন্ত্রণহীনতা দায়ী। এই অবস্থা চলতে থাকলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হওয়ার লক্ষণ নেই। তাহলে কি আইন শৃঙ্খলা উন্নতি না হলে নির্বাচন হবে না?
আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে দুর্যোগ যুদ্ধ কোনো দেশেই এই সময় নির্বাচন হয় না। কিন্তু আপনি যদি মনে করেন যে আজকে দিনটা একটু মেঘলা, আপনি বলেন দুর্যোগময় আকাশ, নির্বাচন হবে না। কারণ কে কোনটাকে মেঘলা আকাশকে দুর্যোগ দেখছেন না দশ নম্বর বিপদ সংকেতকে দুর্যোগ দেখছেন, এটা তো আপনার দেখার দৃষ্টিভঙ্গির বিষয়। সরকারের মধ্যে কেউ কেউ যে চায় না, কে গদি ছাড়তে বলে পারে চায় বলেন? এই যে আরাম আয়েশ, সারা দেশের নিয়ন্ত্রণ, হ্যাঁ এত একটা বাহিনী তৈরি হয়েছে, এইসব ছেড়ে কে আবার গিয়ে খুপড়ি ঘরে ঢুকতে চায়? এই auto pass, matric auto pass ইন্টারমিডিয়েটের যুগে অটো সরকারের মন্ত্রী এমপি হয়ে যাওয়া, অনেকটা তো মন্ত্রী এমপি হয়ে যাওয়ার মতোই। এই স্বাদ বাংলাদেশের মানুষের আল্লাহ এই বোধহয় এইটুক বুকের পাটা দেয়নি যে এইটা ছুঁড়ে ফেলে দিয়ে কেউ গিয়ে আপনার ঘরে বসে থেকে আবার বই পড়ে পড়ে দিন কাটাবে। ওই রিটায়ার্ড লাইফ, বাংলাদেশের মানুষের রিটায়ার্ড লাইফ বলতে কিছু নাই, কবরে গেলে একমাত্র রিটায়ার্ড। সুতরাং বিএনপি ডিসেম্বরের নির্বাচন এইটা বোঝার মতো দল না। ওরা বোঝে, বোঝে বলেই ঈদের পরে একটু ঝাঁকানিটা বিএনপি বোধহয় বেশিই দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।